আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা শিখে নিব নামাজ শেষে কোরআন সুন্নাহ অনুযায়ী কিভাবে আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মুনাজাত করতে শিখাইছেন সাহাবীদেরকে। কোরআন সুন্নাহ অনুযায়ী সহিহ নিয়মে আমরা যদি নামাজ শেষে দুটি হাত আল্লাহর কাছে তুলে ধরি, অবশ্যই অবশ্যই আল্লাহ রসুলের শিখানো পদ্ধতিতে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ পাক বান্দার মুনাজাতগুলি, বান্দার চাওয়া পাওয়াগুলি আল্লাহ পাক পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এক নাম্বার বিষয় হলো দোয়া করার সময় দুটি হাত এই সিনা বরাবর, অর্থাৎ আমাদের যে বুকের এই যে সিনা আছে, এই সিনা বরাবর এইভাবে তুলতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে হাতের তালু, এই হাতের তালু আকাশের দিকে এইভাবে রাখতে হবে, এইভাবে রাখা মুস্তাহাব। তিন নম্বর বিষয় হচ্ছে হাতের আঙ্গুল, এই যে হাতের আঙ্গুল এগুলো কেবলার দিকে করে রাখতে হবে। অনেকে এরকম করে মোনাজাত করে, অনেকে আবার এরকম করে মোনাজাত করে। কেবলার দিকে এইভাবে রাখতে হবে, পশ্চিম দিকে করে হাতের আঙ্গুলগুলো রাখতে হবে, এটা মুস্তাহাব। তারপরের বিষয় হচ্ছে দুই হাতের মাঝখানে সামান্য পরিমাণ ফাঁকা রাখা। মোনাজাতে দুই হাতের মাঝখানে এইভাবে সামান্য পরিমাণ ফাঁকা রাখা। তারপরের বিষয় যেটা খেয়াল করতে হবে, হাতের আঙ্গুলগুলো, এই হাতের আঙ্গুলগুলো এইভাবে মিলিয়ে না রাখা, স্বাভাবিক অবস্থায় একটু ফাঁকা করে রাখা, ঠিক এই যে এইভাবে সামান্য পরিমাণ ফাঁকা রাখা। তারপরের যে বিষয় সেটা হলো মোনাজাত শেষে, অর্থাৎ এই দুটি হাত আমরা আল্লাহর কাছে তুলে ধরেছি, আল্লাহর কাছে আমরা চেয়েছি, কল্যাণ চেয়েছি, বরকত চেয়েছি, মঙ্গল চেয়েছি। দোয়া শেষে এই দুটি বরকতের হাত আপনার মুখের উপরে এরকম মাসেহ করে দেওয়া। সম্মানিত ভাইয়েরা, আগামী ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো মোনাজাতের শুরুতে কি পড়তে হয় এবং মোনাজাতের শেষে কি বলে, কোন দোয়া বলে মোনাজাত শেষ করতে হয়। অর্থাৎ দোয়া শুরুতে কিছু দোয়া, মোনাজাতের শুরুতে কিছু দোয়া আছে এবং শেষে দোয়া আছে, যেগুলো পড়লে রাসূল বলছেন দোয়া কবুল হয়। দেখুন, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো দোয়া। আমরা সমস্ত কাজ শেষে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কাজটা যেন হয়, আল্লাহ আমার যেন এই কাজটা হয়ে যায়, আল্লাহ আপনি আমার এই কাজটা করে দেন, বলি কি না? সবসময় আমরা ইমানদার মুসলমান সর্বকাজে আল্লাহর উপর ভরসা করি, আমরা আল্লাহর কাছে মোনাজাত করি। সেজন্য মোনাজাত হলো গুরুত্বপূর্ণ মুমিনের জন্য একটা অংশ। সেজন্য যেভাবে মোনাজাত করলে আল্লাহ পাক কবুল করেন, ওই নিয়ম পদ্ধতি আমাদের সবাইকে শিখতে হবে। ইসলামের এই কথাগুলো ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কি ধরনের আমল জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্য ভাইয়ের কাছে ভিডিওটি পৌঁছানোর জন্য শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।